হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে সবার সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আমি এবং আমার ফ্রেন্ড অনিত আমরা সেন্ট্রাল লন্ডনে ঘুরতে, হঠাৎ করে আসলে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বললাম যে চল আমরা সেন্টার যাব। তো যেই বলা সেই কাজ, সেই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড অনিত আমার সাথে। আমি অনেক দিন পরে হচ্ছে যে ট্রেন জার্নি করেছি, বিশেষ করে আসলে আন্ডারগ্রাউন্ড, কারণ সেন্ট্রাল লাইনে করে হচ্ছে যে যাওয়া হয় না, আর আমার খুব একটা ভালো লাগে না, কারণ সেন্ট্রাল লাইনে অনেক পরিমাণ হচ্ছে যে মানুষ, তারপরে অনেক গরম থাকে, আমার ভালো লাগে না। সোজা আমরা হচ্ছে গেলাম টাওয়ার ব্রিজে, দেখতে পাচ্ছেন এই যে টাওয়ার ব্রিজ থেকে পরে লন্ডন আইতে, লন্ডন আইতে হচ্ছে, লন্ডন I থেকে ওপরে উঠে সারা শহর দেখা আর কি, পাখির চোখে লন্ডন শহরের সৌন্দর্য দেখা যেটাকে বলা হয়। এটা যারা যারা এখানে আসলে অবশ্যই এটা দেখতে ভুল করবেন না, কারণ অনেক সুন্দর। এটা না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে কাউকে বলে এটা ভাষায় বোঝানো যাবে না এটার ফিলিংসটা। তারপর ওখান থেকে হচ্ছে আমরা আসলাম এই যে ক্যাবল কারে করে, ক্যাবল কারে ঘুরলাম। তারপর ওইখান থেকে ওয়াসাবিতে কিং ক্রসে চলে আসলাম। কিং ক্রসে আসলাম আমি অনেক দিন পরে। এখানে এই কিং ক্রস ওয়াসাবিতে আমি দীর্ঘদিন কাজ করেছি। তারপর এখান থেকে আসলাম প্যাংক্রাজ ওয়াসাবিতে। এখানে হচ্ছে যে আমার এখানেও মাঝে মধ্যে কাজ করা হতো, আর এখানে আমাদের কিচেন ছিল। তো এই যে আসলাম, আমার কলিগ ও এখন এখানে কাজ করছে, আমি জানতাম না আসলে, অনেক দিন পরে দেখা ওর সাথে, ও দুর্গা। আর তারপরে হচ্ছে যে আমি এক সেট সুশি নিলাম। এখন আমাকে সার্ভ করছে হচ্ছে মেনেকা, যাকে আমি মিনু বলে ডাকি। তো ও হচ্ছে আমাকে চার্জ করতে চাচ্ছিল না, ও আনইজি ফিল করছিল। আমি বলছি না, এটা মানে ওর ওটা প্রফেশন, সো এটা ও হচ্ছে যে রেসপেক্ট করা উচিত। আর আমার ফ্রেন্ডের জন্য হচ্ছে যে চিকেন কাচ্চু কারি নিলাম। এটা হচ্ছে আমি দেখাচ্ছি কারণ আমি খাইনি, কারণ এটা হচ্ছে যে চিকেনটা হালাল না। তো এই যে ড্রিঙ্কসটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক পছন্দের ছিল, অ্যালোভেরা ম্যাঙ্গো ফ্লেভারের। তো এটা আমি অনেক বেশি খেতাম। আর এই যে রাইসটা হচ্ছে যে এখানে যে কারি এবং চিকেন, এটা অনেক একটা ফেমাস একটা ডিশ ওয়াসাবিতে, আর বেস্ট সেলারও আসলে। তো আমি এই রাইসটা কিন্তু আবার অনেক হেলদি, অনেক হেলদি, কারিটা অনেক মজার। এটা হচ্ছে যে আপনারা ট্রাই করতে পারেন যারা এই আশেপাশে আছেন। আর চিকেন ছাড়া, যেহেতু চিকেনটা হালাল না, চিকেনটা যারা খেতে চাইবেন না তারা হচ্ছে যে অন্যান্য ভিগান অনেক অপশন আছে, ওগুলি ট্রাই করতে পারেন, অনেক মজার। আর সুশি, এই যে অনেক রকমের সুশি, আর ভিতরের ডেকোরেশনটাও আসলে অনেক সুন্দর। অনেক এটা হচ্ছে যে প্যাংক্রাজের সামনেই, ওই যে প্যাংক্রাজ ওয়াসাবির সামনেই এখানে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মনোরম একটা পরিবেশ, সবুজে ঘেরা ঘাস এবং গাছে ঘেরা। এই যে এই জায়গাটা অনেক ঠান্ডা, এখানে যখন ওয়েদার কিন্তু অনেক গরম, কিন্তু এই জায়গাটাতে অনেক ঠান্ডা, অনেক ভালো লাগে। তো যাদেরই হচ্ছে বিশেষ করে গরমের সময় বাচ্চা নিয়ে আসতে পারেন, এখানে বাচ্চাদের খেলার সুন্দর জায়গা আছে। যে পাশে দেখতে পাচ্ছেন যে পানির ছোট্ট করে ঝর্ণার মতো করে এরা করেছে, এটা খুবই সুন্দর লাগে এই জায়গাগুলো এবং অনেক নিরিবিলি আর ঠান্ডা একটা পরিবেশ থাকে গরমের মধ্যেও। তো এই জন্য আমার অনেক পছন্দের আসলে একটা জায়গা। আর এর পাশেই দেখতে পাচ্ছেন যেখানে গুগলের ওদের অফিস আছে এখানে। তো এখানে তারপরে এই যে দেখতে পাচ্ছেন অনেক, এগুলি আসলে খুবই কমন একটা সিন সেন্ট্রাল লন্ডনে। তারপরে এই যে চলে আসলাম আবার কিং ক্রস প্যাংক্রাস ইন্টারন্যাশনাল যে রেল স্টেশন, এই যে এটার সামনে। তো এখান থেকে চলে আসলাম, এই যে হ্যারি পটার শপ দেখতে পাচ্ছেন কিং ক্রস স্টেশনের ভিতরে। এত পরিমাণে এখানে সবসময় মানুষের হচ্ছে যে কিউ থাকে ছবি তোলার জন্য। আমি বুঝি না কেন মানুষ এত পছন্দ করে। এ নিয়ে এই যেটা দেখতে পাচ্ছেন ক্যাফে ন্যারো, এখানে যখন কাজ করতাম ওয়াসাবিতে, ক্যাফে ন্যারো কফি ছাড়া হচ্ছে আমার দিন শুরু হতো না। আমি না, আসলে আমার সব কলিগরাই। তারপরে বাইরে চলে আসলাম, স্টেশনের বাইরে দেখতে পাচ্ছেন যে এদেরকে দেখে একটু খুব ভালো লাগছে যে এই যে দেখছেন বয়স কিছু না আসলে, যে নিজের সময়টা জীবনটা আসলে উপভোগ করা উচিত সব সময়। তারপর স্টেশনের বাইরে একটা ওপেন কনসার্ট হচ্ছিল ছোট করে। তো এখানে হচ্ছে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে ব্রাজিলিয়ান। ও খুবই সুন্দর, ওর যে নাচের স্টেপগুলো খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। যদিও আমি ফুল ভিডিওটা, নাচের ভিডিওটা রাখতে পারিনি, কারণ অনেক বড় না হলে ভিডিও হয়ে যায়। আর এখানে মিউজিকটাও রাখা হয়নি। ও হচ্ছে মাইকেল জ্যাকসনের যে সং, গানের সাথে হচ্ছে যে ড্যান্সটা করছিল, খুবই সুন্দর হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর ও হচ্ছে যে অনেক ভালো, মানে অনেক ফ্রেন্ডলি। ওর সাথে আমার একটা হচ্ছে যে নাচের ভিডিও করার কথা ছিল, কিন্তু আমি অনেক টায়ার্ড ছিলাম। আর আমি বললাম যে না, আজকে না, কারণ ওর যে ড্যান্সের যে ওর যে স্টেপগুলো ছিল গানের সাথে, ওইগুলো আমার জন্য অনেকটা চ্যালেঞ্জিং মনে হয়েছিল। তাই আমি বলেছি নেক্সট টাইম হচ্ছে যে ওর সাথে আমি একটা নাচের ভিডিও করব। তো ও হচ্ছে সেন্টার ওইখানেই থাকে। এই যে আমার ফ্রেন্ড অনিত, ও আমাকে পুশ করছিল যে ওইখানে জয়েন করার জন্য, যে তাহলে হচ্ছে যে আমার নাচের আজকে একটা ভিডিও করতে চাচ্ছিল। তা আমি বললাম যে না, আজকে না, আমরা হচ্ছে অবশ্যই করব, ও তো অবশ্যই থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন আর অন্যান্য অনেকেই গান ছিল, যে এখানে একটা কনসার্ট ছিল আরেকটা জায়গায়। তারপর সন্ধ্যা হয়ে গেছে, আবার চলে আসলাম এদিকে, কারণ সন্ধ্যার যে ভিউটা অনেক সুন্দর লাগে, যে টাওয়ার ব্রিজ, তারপরে হচ্ছে যে লন্ডন I. সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।